জাতীয় নির্বাচনের প্রচারে পোস্টার ও ড্রোন ব্যবহার চলবে না। প্রার্থী ও দলের প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি ব্যবহার করা যাবে না। সোশ্যাল মিডিয়ায় মানতে হবে বিধিনিষেধ। এমন সব বিধান রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫ জারি করেছে নির্বাচন কমিশন। সোমবার রাতে প্রকাশিত গেজেটে বলা হয়েছে, রেক্সিন, পলিথিন, পিভিসি সহ পরিবেশের জন্য ক্ষতিকর কোনো উপাদানে তৈরি লিফলেট, হ্যান্ডবিল, ফেস্টুন বা ব্যানার ব্যবহার চলবে না। নির্বাচনী এলাকায় কোনো বাড়ি, দেয়াল, গাছ, সরকারি স্থাপনা এবং বাস, ট্রাক, ট্রেন, লঞ্চ, রিকশা সহ সব ধরনের যানবাহনে লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন সাঁটাতে পারবে না। কোনো প্রার্থীর নির্বাচনী প্রচার সামগ্রীর ওপর অন্য প্রার্থীর নির্বাচনী প্রচার বা কোনো প্রকার ক্ষতি সাধন, বিকৃত বা নষ্ট করা যাবে না। ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ব্যতীত বাকি সব নির্বাচনী প্রচারণার ব্যানার, লিফলেট, হ্যান্ডবিল ও ফেস্টুন সাদা কালো রঙের হতে হবে। ২০টির বেশি বিলবোর্ড ব্যবহার করা যাবে না। অনলাইন ও সামাজিক মাধ্যমে নির্বাচনী প্রচারে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না। এমন আরও কিছু নির্দেশনা রয়েছে আচরণবিধিতে। আচরণবিধি ভঙ্গ করলে প্রার্থিতা বাতিল করা যাবে, জানিয়েছে ইসি।